হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি পপি, popy wonder kitchen চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রেসিপিতে থাকছে আজকে পুঁইশাক চিংড়ি মাছ। আপনারা আমার সাথে থাকুন এবং এনজয় করুন আমার রান্না।
আমার অনেক প্রিয় একটি রান্না আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, পুঁইশাক সাথে চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাথে যে কোনো রান্না এমনিই মজার হয়ে থাকে। আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এরপর আমি পুঁইশাকের ডগাগুলো ভেজে নেব। খুব বেশি সময় নয়, তিন চার মিনিট ভেজে নেব। সাথে শুধু লবণ আর হলুদ অ্যাড করব। এভাবে আগে থেকে একটু ভেজে নিলে তরকারির লবণটাও ডগার ভিতরে খুব সহজভাবে যায় এবং এটা খেতেও খুব ভালো লাগে। আমার ভাজা প্রায় শেষ। এখন আমি এটাতে জল দিয়ে দেব। খুব বেশি জল দিব না, অল্প জলেই এটা আমি রান্না করব। মা গ্রাম থেকে পাঠিয়েছে, সে নিজের হাতে তৈরি করেছে, একদম টাটকা এবং ফ্রেশ। আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন কালারটা কি দারুণ দেখাচ্ছে, আমার তো দেখতেই ভালো লাগছে। জলটা কিছু সময় ফুটে উঠলে আমি পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিলাম। পুঁইশাকে কিন্তু অনেক গুণ আছে। যারা একটু ভালো স্বাস্থ্যের অধিকারী, একটু স্বাস্থ্য কমাতে চান, তারা কিন্তু পুঁইশাক খেতে পারেন। এটা ওজন কমাতে সাহায্য করে, আবার এটা কিন্তু কোষ্ঠকাঠিন্যও দূর করতে সাহায্য করে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দেব। তবে যারা কিডনি এবং পিত্তথলি প্রবলেমে ভুগছেন তারা অবশ্যই পুঁইশাক খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। আমার রান্নায় পুঁইশাকের জলটা অনেকটাই কমে আসছে এবং ডগাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি পুঁইশাকের ডগা ভাজার সময় পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই আর পরবর্তীতে দেওয়ার প্রয়োজন পড়েনি। এবার আমি নামিয়ে এটাকে ফোড়ন দিয়ে নেব। কালারটা দেখুন জাস্ট অসাধারণ। শাকসবজির এরকম রান্নার সময় যদি সবুজ কালার থাকে, দেখতেই ভালো লাগে। আমি ফোড়নের জন্য পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি। আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। রসুনগুলো ব্রাউন কালার না আসা পর্যন্ত ভাজতে থাকতে হবে। এখানে রসুন ভাজার উপরেও কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পুঁইশাকটা ঢেলে দিব। রান্না করতে আর খুব বেশি সময় লাগবে না। এখন আস্তে আস্তে টান জাল দিয়ে ঝোলটা একটু কমিয়ে আমি নামিয়ে নেব। বাচ্চারা শাক খেতে চায় না, আপনি সুন্দর করে রান্না করে ওদেরকে দিতে পারেন। বাচ্চারা কালার খুব পছন্দ করে। আপনি এভাবে একদম সবুজ কালার রেখে অল্প সময় অল্প জালে রান্না করবেন, তাহলে দেখবেন তারাও খুব তৃপ্তি করে খাবে। পুঁইশাকের ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এগুলো কিন্তু খুব বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু গা মাখা মাখা ঝোল হলে বেশি ভালো লাগে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গরম ধোয়া ওঠা পুঁইশাকের রান্না আর এক প্লেট গরম ভাত, জাস্ট ভাবুন। আমার তো এরকম হলে আর কিছুই লাগে না, এতটাই প্রিয় আমার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।